পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব কেন আমরা ঠাকুরের কাছে তার বংশধরকে বসিয়ে পুজো করি। কারণ আমাদের কাছে তিনিই জীবন্ত দেবতা। আর আজকে আলোচনা করব ঠাকুরের নাতি পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কিছু ঐশী লীলা, কেন আমরা তাকে পুজো করি। শ্রী শ্রী দাদা বলেন, আমাদের বংশে সকলের একটা বিশেষ গুণ আছে, তা হলো কোনো মানুষ আমাদের সামনে এসে দাঁড়ালে সে কি বলতে চায় এবং তার ভূত ভবিষ্যৎ বর্তমান সব আমরা বুঝতে পারি। শ্রী শ্রী ঠাকুর মহাশক্তিধর, অনাদি অনন্ত পুরুষ। তার বংশধর যারা রয়েছেন তাদের মধ্যেও সেই মহাশক্তি আমরা প্রতিনিয়ত প্রত্যক্ষ করছি। লক্ষ লক্ষ মানুষ deoghar এ যেতেন ব্যক্তিগত বহু সমস্যা নিয়ে এবং তার একটা সুষ্ঠু সমাধান নিয়েই বাড়ি ফিরতেন। শ্রী শ্রী দাদার অসম্ভব দূরদৃষ্টি, তীক্ষ্ণ ব্রেন এবং সূক্ষ্ম দর্শন ছিল। এইসবের উপরে কয়েকটা ছোট ছোট ঘটনা এখানে উল্লেখ করব। খুব মন দিয়ে ঘটনাগুলো শুনবেন, তাহলেই শ্রী শ্রী দাদার পরিচয় ভালোভাবে বুঝতে পারবেন। অসমের বিশিষ্ট কর্মী শ্রী দুর্গেশ্বর গোস্বামী এসেছেন কলকাতায়। 1984 সালের ঘটনা। ইচ্ছে শ্রী শ্রী বরদাকে দর্শন করবেন। তখন তার চোখের অপারেশন হয়েছে, কাকুরগাছির বাড়িতে তিনি রয়েছেন, শ্রী শ্রী বরদা রয়েছেন আর কি। সেই জন্য কারোর দর্শন হচ্ছে না। ওখানে পূজ্যপাদ শ্রী শ্রী দাদার সঙ্গে দেখা হওয়ার পরে কথাবার্তা হচ্ছে। কথায় কথায় শ্রী শ্রী দাদা বললেন, গোস্বামীদা, আজ গৌহাটিতে শান্তিপুরে মনমোহন দাসদার বাসায় ঠাকুরের satsang অধিবেশন হলো। ওখানে গিরিন তামলিদা একাই 55 মিনিট আলোচনা করলেন। পরের 5 মিনিট দুর্গা মহান্তদা কিচ্ছু বলতে পারলেন না বলে তিনি খুব মর্মাহত হয়েছেন। গোস্বামীদা জিজ্ঞাসা করলেন, আজ্ঞে আপনি তো এখন কলকাতায়, আর ঘটনাটা ঘটেছে গৌহাটিতে, তা আপনি বলতে পারলেন কি করে? পূজ্যপাদা দাদা বললেন, পরম পিতার দয়ায় বললাম, আপনি দিন তারিখ সব লিখে রাখুন, পরে মিলিয়ে নেবেন। গোস্বামীদা এরপরে গৌহাটিতে এলেন, এসে সবাইকে জিজ্ঞাসা করলেন।
করে দেখলেন শ্রী শ্রী দাদা যা যা বলেছিলেন তার সঙ্গে হুবহু মিলে গেছে, বিন্দু মাত্র হেরফের হয়নি। এমনই ছিল শ্রী শ্রী দাদার দূরদৃষ্টি। আবার একবার শ্রী শ্রী দাদা সূক্ষ্মদর্শিতার আর একটি উদাহরণ উল্লেখ করছি। তখন তিনি গৌহাটিতে গাড়ি নিয়ে বের হয়েছেন, নিজেই ড্রাইভ করে শিলং রাস্তা ধরে যাচ্ছেন। পথে একজন পথচারীকে দেখে তার সামনে হঠাৎ গাড়ি দাঁড় করালেন। চেনা নেই জানা নেই, তবু তার সঙ্গে কথা বললেন এবং কথা বলে তার কাছ থেকে তার নামধাম জেনে নিলেন আর বললেন, কাল লোক পাঠাবো, দীক্ষা নেবেন, আমরা সৎসঙ্গের লোক। বলেই তিনি গাড়িতে উঠে গাড়ি ছেড়ে চলে গেলেন। সেই নবপরিচিত ভদ্রলোকের নাম সহদেব নন্দী, তার নিবাস ওদাল বাকরা। সেদিন শ্রী শ্রী দাদা গৌহাটি আশ্রমে ফিরে শ্রী ধ্রুব চক্রবর্তী বলে একজন কর্মী দাদাকে বললেন, ওই ভদ্রলোককে আগামীকাল গিয়ে দীক্ষা দিয়ে আসার জন্য। পরের দিন ধ্রুপদা যথারীতি ওই ভদ্রলোককে অনেক খুঁজে খুঁজে বের করলেন এবং গিয়ে তার বাড়িতে গেলেন, গিয়ে তার সস্ত্রীক দীক্ষা দিলেন। পরে ধ্রুবদাকে সেই দীক্ষা নেওয়া সেই দাদা বললেন, সেই সহদেব দাদা বললেন, জানেন আমি অনেক দিন ধরে না দীক্ষা নেওয়ার খুব ইচ্ছা ছিল আমার, আর গুরু খুঁজছিলাম, কার কাছে দীক্ষা নেব কি করব ভেবেই পাচ্ছিলাম না। গতকাল হঠাৎ সামনে একটা গাড়ি এসে দাঁড়ালো, আমি অবাক। গাড়িতে বসে এক দেব মানুষ আমাকে বললেন, satsang আশ্রম থেকে লোক আসবে, দীক্ষা নিয়ে নেবেন। ধ্রুবদা বললেন, আপনি অত্যন্ত ভাগ্যবান, যিনি এসেছিলেন তিনি ঠাকুরের নাতি, একবার আশ্রমে গিয়ে তাকে দর্শন ও প্রণাম করে আসবেন। এবং ধ্রুবদা নিজেই খুব বিস্মিত হয়েছিলেন এই ঘটনার পরে। আবার একবার অসাধারণ স্মৃতিশক্তি দাদা। একবার ঋত্বিকাচার্য কেষ্টদা একদিন শ্রী দাদাকে পরীক্ষা করার জন্য একটা বই দিয়ে পড়তে দিলেন। বইটা বিদেশি লেখকের লেখা, বেশ বড়, বিষয়বস্তুও খুব কঠিন। শ্রী শ্রী দাদা 2-4 দিনের মধ্যে বইটা কেষ্টদাকে ফেরত দিয়ে দিয়েছেন। কেষ্টদা ভাবলেন হয়তো সবটা না পড়েই ফেরত দিয়েছেন, নইলে এত কম সময়ে কেউ ফেরত দেয় এরম বই। পরে শ্রী শ্রী দাদা কেষ্টদাকে বইটার আগা গোড়া পুরো বিষয়বস্তু বলেছিলেন।
তাতে কেষ্টদা অবাক হয়ে গিয়েছিলেন, এও কি সম্ভব? এত জ্ঞান দাদার, এত তার স্মৃতিশক্তি, এত তার তীক্ষ্ণতা বুদ্ধির। তিনি অবাক হয়ে গিয়েছিলেন যে কি করে সম্ভব এই 3-4 দিনে এত বড় বইকে আয়ত্তে আনা এবং হুবহু সেটা বলে দেওয়া। আবার একবার শৈলেশচন্দ্র সাহা, তিনি আমাদের satsang এর ঋত্বিক দেবতা, তিনি ঠাকুরের বইও লিখেছেন। তিনি বলছেন আর কি যে 2005 সালে, তখন ফেব্রুয়ারি মাস, 67 যতীন্দ্র এভিনিউর thakurbari তে শ্রী শ্রী দাদা তখন অবস্থান করছেন। তিনি জেনে দর্শন প্রণাম করতে গেছেন, করে উঠে আসছেন, তখন ওই শৈলেশদার ছোট মেয়ে বলছেন, বাবা তোমার গ্যাস্ট্রিকের কথাটা দাদাকে বলবে না? তখন শ্রী শ্রী দাদাকে তিনি ওই গ্যাস্ট্রিকের কথা নিবেদন করলেন। বললেন, ডাক্তার আগামীকাল এন্ডোস্কোপি করবেন বলেছেন। শ্রী শ্রী দাদা বললেন, আপনার যদি এন্ডোস্কোপিতে আলসার ধরা পড়ে আমার ওষুধ খাবেন, অন্য কোনো ওষুধ খাবেন না, কিন্তু একদম ভালো হয়ে যাবেন। তো যথাসময়ে পরের দিন তিনি এন্ডোস্কোপি করালেন এবং ধরাও পড়ল আলসার। ডাক্তার তো অনেক প্রকার ওষুধ লিখে দিলেন, কিন্তু তিনি সোজা চলে গেলেন শ্রী শ্রী দাদার কাছে। শ্রী শ্রী দাদা তখন আশুদার কাছ থেকে ওষুধ নিয়ে খেতে নির্দেশ দিলেন। তো তিনি deoghar এ গিয়ে ওষুধ নিয়ে দীর্ঘ 3 মাস খেলেন। পথ্য আলু সেদ্ধ আর দুধ ভাত, কোনো প্রকার মিষ্টি বা ভেজিটেবল নয়। কঠিন নিয়মে তা পালন করলেন। 3 মাস পর শ্রী শ্রী দাদাকে জানালেন। তখন মে মাস, দাদা তখন শিলংয়ে আছেন। সন্ধ্যেও সঞ্জীবদার মাধ্যমে ফোনে জানালেন। শৈলেনদাকে তখন বললেন আরও 6 মাস ঝোল ভাত খেতে। তার দয়ায় 6 মাস পরে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন এবং আজও তিনি সুস্থভাবেই আছেন। এই হচ্ছেন আমার ঠাকুরের বংশধর, যারা যে কোনো সমস্যা পড়লে খুব সহজে তার সমাধান দেন এবং আমাদেরকে চিন্তামুক্ত করেন। তাই আজও আমরা তার বংশধরকে বসিয়ে আমরা পুজো করি। আমরা জানি যে তিনিই আমাদের জীবন্ত দেবতা। যাই হোক, সবার ভালো লাগলে আমারও ভালো লাগবে। আপনারা সবাই খুব ভালো।